Welcome to Swapna vlogs. বন্ধুরা, আজকের আমার বাড়ির উঠানে নারকেল গাছে নারকেল পাতা কাটা হচ্ছে, গাছ ছাড়িয়ে নেওয়া হচ্ছে, তবে আরও ভালো ফল হবে।
ডাব।
গাছ ছাড়িয়ে নেওয়া হচ্ছে, ডাব এক কাঁদি হয়েছে, সেটাও পেড়ে নেওয়া হবে। এই ডাবের কাঁদি নামিয়ে দিল, এক কাঁদি হয়েছিল, বেশি হয়নি। এরপর আমরা বাগানের গাছে যাব। বাড়ির গাছের ডাব পাড়া হয়ে গেছে, এবার বাগানের গাছে যাব। এই বাগানে চলে এসেছি, এবারে গাছে উঠবে। এই আমাদের বাগান, এই নারকেল গাছ, এই গাছ ছাড়ানো হচ্ছে। এ গাছেও বেশি নেই, সব চুরি করে খেয়ে নেয়। এক কাঁদি আছে নারকেল, এক কাঁদি আছে, ওটা নামিয়ে দেবে। এই আমাদের বাগান, ওই নারকেল গাছটা খারাপ হয়ে গেছে। চারিদিকে শুধু লিচু গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। পাড়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ।